হ্যালো গাইস, আজ আমাদের হরিদ্বারের লাস্ট দিন। আমাদের ট্রেন আছে রাত্রিবেলা, তো সেই কারণে সকাল সকাল আমরা বেরিয়েছি মনসা মন্দির আর চণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। মনসা মন্দিরে যাওয়ার জন্য রোপওয়ের টিকিট কাটার সময় সামনে এসে দেখি এত বড় লাইন পড়ে গেছে এখানে। তারপর আমরা সবাই টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আর এই হচ্ছে আমাদের রোপওয়ে স্টেশন, যেখান থেকে রোপওয়ে করে আমরা মনসা মন্দিরে যাব। তবে বলতেই হবে, এখানকার সিকিউরিটি কিন্তু খুবই টাইট। এখানে প্রতিটা জায়গায় জায়গায় চেকিংয়ের ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আমরা রোপওয়ে করে এখন চলেছি মনসা মন্দিরের উদ্দেশ্যে। মনসা মন্দির হচ্ছে মনসা পাহাড়ের একদম উঁচুতে, একদম টপে রয়েছে। আর এই মনসা মন্দিরে যাওয়ার জন্য অনেকেই কিন্তু মনসা পাহাড়ের এই রাস্তা দিয়ে দিয়ে যায়, কিন্তু আমাদের হাতে বেশি টাইম নেই, সেই কারণে আমরা রোপওয়ে করেই এসেছি। মন্দিরের সামনে থেকে প্রত্যেকে পুজোর ডালা কিনে নিয়ে তারপর আমরা মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে লাইনে দাঁড়ালাম। পুজো শেষে আমরা আবার রোপওয়ে করে নিচে নেমে এলাম। তবে এখানে বলে রাখি, আমরা মনসা পাহাড় থেকে চণ্ডী পাহাড়ের টিকিট একসাথেই কেটেছিলাম, সেই কারণে এখানকার সিস্টেম আছে যে এখানকার বাসে করেই আমাদের আবার চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে নিয়ে যায়। আর যেহেতু নবরাত্রি চলছিল, তো সেই কারণেই প্রচণ্ড ভিড় ছিল, তাই আমাদের ওয়েটিংয়ে থাকতে হলো কিছুক্ষণ। তারপর যখন আমাদের নাম্বার এলো, তখন আমরা আবার সেখান থেকে রোপওয়ে ঘুরে চলে গেলাম চণ্ডী পাহাড়ে চণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা চণ্ডী মন্দির। তারপর এখানেও পাশের দোকান থেকে আমরা পুজোর ডালা কিনে পুজোর লাইনে দাঁড়ালাম। তারপর পুজো দিয়ে আমরা আবার নিচে নামতে শুরু করলাম। রোপওয়ে করে আমরা আবার চণ্ডী পাহাড়ের নিচে নেমে এলাম এবং সেখানে আমাদের বাসটা দাঁড়িয়েছিল, সেই বাসে করেই আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের হোটেলে পৌঁছতেই বিকাল 4:30 বেজে গিয়েছিল, তো সেই কারণে ভাত খাওয়া হয়নি। তাই একটু সন্ধেবেলার দিকে, অর্থাৎ ওই 6টা 6:30 নাগাদ আমি বাইরে বেরিয়েছিলাম, একটু মোমো খেলাম। আজ আমাদের ফেরার দিন, তাই সবাই মিলে স্টেশনে চলে এলাম। So guys, tata.